আমরা রয়েছি এখন বর্গভীমা মন্দিরে। আমরা আজকে আমাদের বন্ধু আনন্দধারা দলের ৮ জন সদস্য এসেছি। দুজন সদস্য আসতে পারেনি তাদের শারীরিক অসুস্থতা এবং ব্যক্তিগত সমস্যার কারণে। আমরা ৮ জন সদস্য এসেছি। আমাদের ঋণের যে টাকা সঞ্চয় করেছি সেখান থেকে বর্গভীমা মন্দির সকালে এসেছি এবং আমরা ভোগ গ্রহণ করেছি। আর 3:57 ট্রেনে আমরা আবার ফিরে যাব। এর মধ্যে আমরা রামকৃষ্ণ মঠটাও ঘুরেছি।
আনন্দধারা মহিলাদের স্বপ্ন পূরণের সাথী, স্বনির্ভর জীবনের দিশারি। এই স্বনির্ভর গোষ্ঠী শুধু অর্থনৈতিক নয়, সামাজিকভাবেও মহিলাদের ক্ষমতায়নের এক উজ্জ্বল দৃষ্টান্ত। এখানে প্রত্যেক সদস্যা একে অপরের প্রেরণা। পরিশ্রম, সঞ্চয় আর পারস্পরিক সহযোগিতার মাধ্যমে তাঁরা তৈরি করেছেন নিজেদের ভবিষ্যৎ, নিজেদের শক্তি। ঝোড়হাট হিয়া বহুমুখী মহিলা সংঘ নারী শক্তির প্রতিচ্ছবি, একতার অনুপ্রেরণা। আমরা হাওড়া জেলার সাঁকরাইল ব্লকের ঝোড়হাট হিয়া বহুমুখী মহিলা সংঘের বন্ধু আনন্দধারা দলের সদস্যা। 26শে অক্টোবর 2025 আমরা নিজেদের পরিশ্রম আর একতার ফল হিসাবে দলের সিসি লোনের ব্যাংক ইন্টারেস্টের টাকা বাঁচিয়ে আনন্দ ভ্রমণে বেরিয়েছিলাম। গন্তব্য আমাদের প্রিয় পূর্ব মেদিনীপুরের তমলুকের বর্গভীমা মন্দির। এই সফর শুধু ভ্রমণ নয়, এটি আমাদের আত্মবিশ্বাস, একতা ও সাফল্যের প্রতীক। ইচ্ছা শক্তি থাকলে ছোট ছোট সঞ্চয়ও বড় আনন্দ এনে দিতে পারে, এটা আমরা অনুভব করেছি। আজ আমাদের বন্ধুত্ব, একতা আর আনন্দের দিন। সঞ্চয় থেকে স্বপ্ন, স্বপ্ন থেকে সাফল্য, এটি আমাদের হিয়া বহুমুখী মহিলা সংঘের বন্ধু আনন্দধারা দলের গল্প।